ও মা, এ তো সত্যি সত্যি দেখছি। কিন্তু আমি তো কিছুক্ষণ আগেই পর্যন্ত দেখে গেছিলাম। যাই হোক, এখন এখান থেকে আমাদের চলে যেতে হবে। চল, তারপরে কি করে যাই দেখছি।
কি রে, ভয়ে পালিয়ে যাচ্ছিস? আয়, সাহস থাকে তো আয়, এলে টপাক করে গানটা মটকে দেব। এখন এই জায়গাটা শুধুমাত্র আমার, এখানে আমি কাউকে আসতে দেব না।
ঠিক আছে, আমিও দেখছি যে কতদিন তুমি এখানে থাকতে পারো, বা কতদিন তো দূরের কথা, কতক্ষণ তুমি এখানে থাকো। এখনকার মতো চলে যাচ্ছি, কিন্তু তোমাকে আমি এখানে বেশিক্ষণ থাকতে দেব না। এখন আছো তো, মনের আনন্দে থাকো, সেই আশাতেই থাকো যে এই জায়গাটা তোমার। কিন্তু ওই আশায় কি করে জল ঢালতে হয় সেটা আমি দেখাচ্ছি। এখান থেকে যদি না তোমাকে আমি তাড়াতে পেরেছি, তুমি শুধু দেখতে থাকো।
কি বললি? তুই আমাকে তাড়াবি? ঠিক আছে, আয়, কই দেখা তো আমাকে কি করে তাড়াতে পারিস। এই আমি বসলাম, এবার দেখা যাক যে কি করে তুই আমাকে এখান থেকে তাড়াস।
কি হলো, তোমরা সবাই এখানে এমন চুপচাপ অবস্থায় আছো? আজ একদম চুপচাপ লাগছে, কোনো কথা নেই, সাড়া নেই, শব্দ নেই, চেঁচামেচি নেই। কি হলো আজকে?
আর বলো না, খুব বাজে একটা ঘটনা ঘটেছে, তাই ওরা খুব ভয় পেয়েছে।
কি ঘটনা? কি হলো? আমি তো সকালে দেখে গেলাম সবকিছুই ঠিকঠাক আছে, তাহলে এখন কি হলো?
আর বলো না, আমাদের কলা বাগানে কোত্থেকে একটা ভূত এসে উদয় হয়েছে। সে ওর ধারে পাশেও কাউকে যেতে দিচ্ছে না। এখন থেকে সে নাকি ওখানেই থাকবে, ওই জায়গাটা নাকি তার, ওই কলা বাগানটা তার, কলা বাগান ছেড়ে সে কোথাও যাবে না। সে এমনই প্রতিজ্ঞা নিয়েছে আমার কাছে।
কি বলছো এসব? কলা বাগানে ভূত? সেটা কখন, কোত্থেকে, কি সব হয়ে গেল? সোনা, রূপা, ওরা ঠিক আছে তো? ওদের কোনো ক্ষতি হয়নি তো?
না না, ওরা ঠিক আছে। শুধু আমি এখন ভাবছি যে ওই ভূতকে ওখান থেকে কি করে তাড়ানো যায়, সেটাই আমি ভাবছি।
ভেবে কি কিছু উপায় বের করলে?
হ্যাঁ, উপায় অবশ্য একটা মাথায় এসছে। তুমি চট করে এক্ষুনি বেরিয়ে পড়ো।
বেরিয়ে পড়বো? কোথায় বেরিয়ে পড়বো এখন? এখন তো অনেক রাত হয়ে গেছে, এত রাতে কোথায় বেরোবো?
হ্যাঁ, হোক রাত, তোমাকে এক্ষুনি বেরোতে হবে। তুমি একবার বিপিন ওঝাকে নিয়ে এসো, এক্ষুনি নিয়ে এসো।
ঠিক আছে, তুমি যখন বলছো তাই না হলে আমি যাচ্ছি। তোমরা কিন্তু সাবধানে থেকো, আমি যাচ্ছি, এক্ষুনি আসছি বিপিন ওঝাকে নিয়ে।
বিপিনদা, বিপিনদা, বাড়িতে আছো নাকি? খুব বড় একটা বিপদে পড়েছি বিপিনদা। বিপিনদা, বাড়িতে আছো?
কে কে? ও বাপি, বল কি হয়েছে? এত রাতে তুই এখানে এলি?
আর বলো না বিপিনদা, বড্ড বিপদে পড়েছি। আমাদের কলা বাগানে কোত্থেকে এক ভূত এসে উদয় হয়েছে। সে নাকি ওখান থেকে কোথাও যাবে না। ওখান থেকে এখন থেকে কলা বাগানটা নাকি তার। আর আমার বাড়িতে সবাই খুব ভয় পেয়ে আছে। তোমাকে এক্ষুনি আমার সঙ্গে যেতে হবে, তোমাকে কিছু না কিছু করতেই হবে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এত ভয় পাওয়ার কিছুই নেই। ঠিক আছে যাচ্ছি, চল দেখি ও কেমন কলা বাগানের ভূত। আজকে ওই ভূত থাকবে, না হলে তোর এই বিপিনদা থাকবে। ওকে এক্ষুনি আমি ওখান থেকে গিয়ে তাড়িয়ে দিচ্ছি। এত ভয় পাস না, ভয় পাওয়ার কিছুই নেই। তোদের জন্য আমিই তো আছি, আর এসবই তো আমার কাজ। চল চল।
হ্যাঁ চলো বিপিনদা, আমার মেয়ে দুটি বড্ড ভয় পেয়েছে। জানি না ওরা স্বাভাবিক কখন হবে, তবে ওদের চোখের সামনে ওই ভূতকে তাড়ালে তবে মনে হয় ওরা একটু সাহস আনতে পারবে। ওরা বড্ড ভয় পেয়ে আছে। চলো বিপিনদা চলো, শিগগির যেতে হবে আমাদের।
কি রে, তোরা আবার এসেছিস এখানে? এত দলবল বেঁধে? এটা আবার কাকে এনেছিস সঙ্গে? ভেবেছিস আমাকে ভয় দেখিয়ে এখান থেকে তাড়িয়ে দিবি? ওটি হচ্ছে না। আমাকে এখান থেকে কেউ তাড়াতে পারবে না।
কি তাই নাকি? তোর দেখছি প্রচুর সাহস, তোকে এখান থেকে কেউ তাড়াতে পারবে না। নিজের ভালো যদি চাস এক্ষুনি এই জায়গা ছেড়ে স্বেচ্ছায় চলে যা, না হলে আমি এই মন্ত্রপুত ফল তোকে ছুঁড়ে মারব।
তোর যা ইচ্ছে তুই কর, তুই আমার কিছুই করতে পারবি না। আমি এখান থেকে যাব না, যাব না, যাব না। তোরা কেউ আমার কিছুই করতে পারবি না।
তবে রে, তাহলে দেখ আমি এক্ষুনি তোর কি করি। এই নে। ওং সোহা, ওং সোহা।
ও মা গো, ও মা গো, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে বলছি, ছেড়ে দে। আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, আমাকে ছেড়ে দে, আমার বড্ড লাগছে, আমাকে ছেড়ে দে, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি, আমি এক্ষুনি এখান থেকে চলে যাবো, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
তাহলে এবার বুঝতে পারলি তো? তখন সোজা কথাই বলেছিলাম, গেলি না। এবার বুঝতে পারলি? কিন্তু এখন তো তোকে আমি সহজে ছেড়ে দেব না। আয়, তুই যদি ভালোভাবে ভদ্রভাবে চলে আসিস তাহলে আমি তোর কোনো ক্ষতি করব না। আয়, তুই এই ভদ্রভাবে আমার এই খাঁচাটার মধ্যে এসে প্রবেশ কর। আয়, আয় বলছি, আয়।
না না, তুই আমার কোনো ক্ষতি করিস না, আমার কোনো ক্ষতি করিস না, আমি এক্ষুনি ঢুকে যাচ্ছি, আমি তোর কথা মতো আমি এক্ষুনি ওখানে চলে যাচ্ছি, তুই আমায় ছেড়ে দে, আমার কোনো ক্ষতি করিস না, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি।
যা, সব বিপদ কেটে গেছে। এবার তোরা নিশ্চিন্তে ঘরে যা, গিয়ে ঘুমো। অনেক রাত হলো, আমি এর একটা কোনো বন্দোবস্ত করতে হবে আমায়। আমি এখন আসি, যা তোরা বাড়ি যা।
আবারও একবার প্রমাণ হয়ে গেল জানো তো, যে ভগবান আছে, যে সৎ হয় কোনো খারাপ শক্তিই তার খারাপ করতে পারে না, তাকে স্বয়ং ভগবানই বাঁচায়।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। তাই তো সারা জীবন সৎপথে থাকা উচিত।